আসসালামু আলাইকুম দর্শক, আবার চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজ বানাবো রূপচাঁদ মাছের ঝোল। তার জন্য আমি মাছটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছটা ম্যারিনেট করে নেবো। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, ঝালের গুঁড়ো, নুন, আদা রসুন, কাঁচা লঙ্কা বাটা দিয়ে আমি মাছটা ভালো করে মিশিয়ে নেব। আমার মাছটা ভালো করে মাখানো হয়ে গিয়েছে, আমার রেস্টের দরকার নেই, আমি মাছটা ভাজবো। তার জন্য আমি কড়া বসিয়ে দিচ্ছি, তেল গরম হয়ে গেছে। মাছগুলো আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব। মাছগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, এবার আমি মাছগুলো তুলে নেব। অন্য একটা কড়া গরম করে আমি তেল দিয়েছি, দিয়েছি 1 চামচ কালো জিরে, দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নেব। পেঁয়াজের মধ্যে দিয়েছি 1 চামচ নুন, তারপরে দিয়েছি ঝালের গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে আমি আবারও তেলের সঙ্গে মিশিয়ে নেব। নিয়ে এবার একটু পানি দেবো, যাতে না মশলাটা জ্বলে যায়। আমি পানি দিয়ে দিলাম। দিয়ে এবার সেই বাটা মশলাটা আমি দিয়ে দেবো। বাটা মশলা টমেটো বাটা, সর্ষে, গোটা জিরে, আদা, কাঁচা লঙ্কা, ধনে পাতা, সেই বাটাটা আমি পুরোপুরি এখানে দিয়ে দিয়েছি। দিয়ে মশলাটা আমি একটু একটু পানি দিয়ে 10 মিনিট ধরে আমি মশলাটা কষিয়ে নেবো। মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে, দিয়ে দেবো পানি। ঝোলটা ফুটে গেলে দেবো আমি মাছ। মাছগুলো দিয়ে এক মুঠি ধনে পাতা দেবো। ধনে পাতাটা দিয়ে আমি 1 মিনিট ফুটিয়ে নেবো। মাছের ঝোল হয়ে গিয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।